দরকার হলে ইরানের উপর হামলা চালাবে আমেরিকা, এমন হুঁশিয়ারি খোদ প্রেসিডেন্ট ট্রাম্পের। যুদ্ধের জন্য প্রস্তুত কি তেহরান? শিগগিরই ফিলিস্তিনকে স্বাধীন রাষ্ট্রের স্বীকৃতি দেওয়ার ঘোষণা ফ্রান্সের, ক্ষোভ ইসরায়েলের, স্বাধীন হবে কি ফিলিস্তিন? পুরনো শত্রু চীনের বিরুদ্ধে আমেরিকার একশো পঁচিশ শতাংশ শুল্ক আরোপ কিসের ইঙ্গিত? ওয়াশিংটন বেইজিং বাণিজ্য যুদ্ধ কি শুরু? আসসালামু আলাইকুম, দেখছিলেন বাংলাভিশন ওয়ার্ল্ড নিউজ হেডলাইন। এবারে বিস্তারিত। দরকার হলে ইরানের ওপর সামরিক হামলা চালানোর হুমকি দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। ঘোষণা দিয়েছেন আগে থেকেই ওই অঞ্চলে পরমাণু বিস্ফোরকবাহী বোমারু বিমানও বসিয়ে রেখেছে যুক্তরাষ্ট্র। শান্তি চাইলে ওয়াশিংটনকে সামরিক হুমকির কৌশল থেকে সরতে তেহরানের আহ্বানের চব্বিশ ঘন্টা না পেরোতেই এই হুঁশিয়ারি দিলেন প্রেসিডেন্ট ট্রাম্প। তাহলে কি সত্যি ইরানে হামলা হবে? সমঝোতা বৈঠকের আগ মুহূর্তে কেন এমন হুমকি? বিস্তারিত মেহরাব হোসেন খানের ডেস্ক রিপোর্টে।
ফিলিস্তিনিদের
The other day, I got a call regarding a great job opportunity from a company that I had not.
রক্তপিপাসু হায়না ইসরায়েলের পরম মিত্র যুক্তরাষ্ট্র শুধু সমর্থন আর প্রশ্রয়ে থেমে নেই, মধ্যপ্রাচ্য জুড়ে ছড়িয়ে দিয়েছে যুদ্ধের দামামা। দু হাজার চব্বিশ সালের বারো জানুয়ারি তৎকালীন মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেনের নির্দেশে ইয়েমেনে হামলা শুরু হলেও নিয়মিত বিরতিতে যা জারি রেখেছেন নতুন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। যদিও মূল লক্ষ্য মধ্যপ্রাচ্যে স্বাধীনতাকামী আর প্রতিরোধ যোদ্ধাদের প্রকাশ্য মদতদাতা ইরান। হুমকি ধমকি আর কূটনৈতিক কৌশলে ইরানকে কোণঠাসা করতে প্রায় ব্যর্থ হয়ে শেষমেশ মধ্যস্থতার রাস্তায় উঠেছে যুক্তরাষ্ট্র। যদিও বারো এপ্রিলের বৈঠকের আগে হুট করে হামলার হুমকি দিয়ে বসেছেন মার্কিন প্রেসিডেন্ট। তাহলে কি কূটনৈতিক সমাধানের সম্মতি শুধুই লোক দেখানো, নাকি ওমানে আলোচনা শুরুর আগে ইরানকে চাপে রাখার কৌশল?
Uh, yeah, if, if we if it requires military, we're going to have
ইরানের ক্ষেত্রে যদি সামরিক ব্যবস্থা নেওয়া দরকার হয়, আমরা সে পথেই হাঁটব। অবশ্যই এক্ষেত্রে ইসরায়েল এই পদক্ষেপের সাথে খুব ঘনিষ্ঠভাবে যুক্ত থাকবে, তার এ নেতৃত্বে থাকবে, কিন্তু আমাদেরকে কেউ নেতৃত্ব দেবে না।
because when the election was rigged, I figured they'd get the weapon because
যা মনে হয় তাই করব আমরা।
নিজ কার্যালয় ওয়াশিংটনের ওভাল অফিস থেকে এমন সময় হুমকি দিলেন ট্রাম্প, যখন এ ধরনের হুমকি ধমকিতে আপত্তির কথা আগের দিনই স্পষ্ট করেছেন ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচি। এখানেই শেষ নয়, ট্রাম্পের হুমকির দিন একই সুরে কথা বলেছেন মার্কিন প্রতিরক্ষামন্ত্রী পিট হেগসেথ। ইরানের কাছাকাছি বি টু বোম্বার মোতায়েনের ইঙ্গিত দিয়ে বলেছেন, ইরান কোন পথে হাঁটবে সিদ্ধান্ত তেহরানকেই নিতে হবে।
I'm not worried about retaliation. We will stand on our own merits. Peace through strength matters.
President Trump আগেই স্পষ্ট করেছেন, ইরানকে পারমাণবিক বোমা বা অস্ত্রের মালিক হতে দেওয়া উচিত হবে না।
We represent our interests. We put America first. President Trump is staring them down on trade.
এটি president শান্তিপূর্ণভাবে সমাধান করবেন বলে আমরা আশাবাদী।
Reestablish deterrence as well.
অবশ্য যে কোনো অনাকাঙ্ক্ষিত পরিস্থিতির মোকাবেলায় প্রতিরক্ষা বিভাগের প্রস্তুতি আছে।
Uh, the Houthi campaign has been devastatingly effective. Continues to be focused on
ইরানের সম্ভাব্য হামলার প্রস্তুতি নিতে গত সপ্তাহে ভারত মহাসাগরের ব্রিটিশ দ্বীপ দিয়াগো গার্সিয়ায় মার্কিন ঘাঁটিতে ছয়টি স্টিলথ বি টু বোম্বার পাঠিয়ে শক্তি বাড়িয়েছে যুক্তরাষ্ট্র। আগে থেকে সেখানে এই মডেলের একাধিক যুদ্ধবিমানের পাশাপাশি প্রস্তুত আছে বি ফিফটি টু স্ট্রেটোফোর্ট্রেস বোমারু বিমানের বহর। রাডার ফাঁকি দিয়ে যা পারমাণবিক হামলার পাশাপাশি ভূগর্ভস্থ স্থাপনা ধ্বংসের উপযোগী বোমা ফেলতে সক্ষম। গত মাসেই ইরান তার মিসাইল সহ একাধিক সরঞ্জামের ভূগর্ভস্থ মজুদের ভিডিও প্রকাশ করেছে। তাই ধারণা করা হচ্ছে ইরানের ভূগর্ভস্থ পারমাণবিক স্থাপনা আর অস্ত্রাগার ধ্বংসের প্রস্তুতি নিতে আর তেহরানকে হুমকি দিতেই যুক্তরাষ্ট্রের এমন পদক্ষেপ। গাজা, লেবানন, ইয়েমেনে পাল্টাপাল্টি হামলায় যুদ্ধের ডামাডোলের সুযোগে ইসরায়েল আর যুক্তরাষ্ট্রের পরম শত্রু ইরানে আঘাত হানার আশঙ্কা ক্রমেই তীব্র থেকে তীব্রতর হচ্ছে। যুক্তরাষ্ট্রের এই ষড়যন্ত্র ঠেকাতে ঘোষণা দিয়ে পাশে দাঁড়িয়েছে রাশিয়া। ইরানে বোমা ফেলে শান্তি প্রতিষ্ঠা করা যাবে না বলে সতর্ক করেছে রাশিয়ার পররাষ্ট্র দপ্তর। ইরানে হামলার জন্য নিজেদের আকাশসীমা ব্যবহার করতে দেয়া হবে না বলে স্পষ্ট জানিয়ে দিয়েছে সৌদি আরব, কাতার, আমিরাত ও কুয়েত। এমন পরিস্থিতিতে কূটনৈতিক চালে মাত করতে বুধবার সৌদি আরব সফরে গেছেন মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও। বৈঠক করেছেন সৌদির পররাষ্ট্রমন্ত্রী ফয়সাল বিন ফারহান আল সৌদের সাথে। উত্তেজনাকর এই পরিস্থিতিতে হাত গুটিয়ে বসে নেই ইরান। রাডারের চোখ ফাঁকি দিতে সক্ষম যুক্তরাষ্ট্রের বি টু বোম্বারের নজরদারির ভিডিও প্রকাশ করে সতর্ক করেছে তেহরান। প্রস্তুত ড্রোনবাহী ইরানের রণতরী শহীদ বাহমান বাকেরি। যুক্তরাষ্ট্র আর ইসরায়েলের সামরিক অবস্থানে হামলার জন্য তাক করা হয়েছে বিভিন্ন পাল্লার ক্ষেপণাস্ত্র। গাজা অভিযানে ইসরায়েলকে সহায়তা দিতে আগে থেকেই লোহিত সাগরে বিমানবাহী দুটি মার্কিন রণতরী অবস্থান করায় পাল্টা ব্যবস্থাও মাথায় রেখেছে তেহরান। এর অংশ হিসেবে গত মাসেও মিত্ররাষ্ট্র রাশিয়া আর চীনকে সাথে নিয়ে নৌমহড়া চালিয়েছে ইরান। দুই পরাশক্তিকে সাথে নিয়ে ইরানের নিয়মিত মহড়াকে কি আমলে নেবে যুক্তরাষ্ট্র, নাকি ইসরায়েলের ফায়দা তোলার ফাঁদে পা দেবেন Trump? Mehrab Hossain Khan, Bangla Vision news desk.
শিগগিরই ফিলিস্তিনকে স্বাধীন রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দেওয়ার ঘোষণা দিয়েছে ফ্রান্স। বুধবার ফ্রান্স ফাইভ টেলিভিশনকে দেয়া এক সাক্ষাৎকারে ফরাসি প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাখো বলেন, ফিলিস্তিনকে স্বীকৃতির প্রশ্নে অবশ্যই বিশ্বকে এগিয়ে যেতে হবে। তার এই ঘোষণার তীব্র ক্ষোভ জানিয়েছে ইসরায়েল। তারা বলছে, এ ধরনের স্বীকৃতি দেওয়া হবে একতরফা এবং তা হামাসকে শক্তিশালী করবে। হিজেল জোবাইরের desk report.
Nous condamnons la reprise des frappes israéliennes à Gaza, qui constitue un recul.
ফিলিস্তিন প্রশ্নে আমূল বদলে যাচ্ছে ফ্রান্সের আগের অবস্থান। শিগগিরই একটি স্বাধীন ও সার্বভৌম রাষ্ট্র হিসেবে ফিলিস্তিনকে স্বীকৃতি দেয়ার চাঞ্চল্যকর ঘোষণা দিয়েছে তারা। আর তাতে দিশাহারা অবস্থায় পড়েছে দখলদার ইসরায়েল।
ফ্রান্সের প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাখো জানিয়েছেন, খুব বেশি দূরে নয়, চলতি বছরের মাঝামাঝি ফিলিস্তিনকে স্বীকৃতি দিতে চায় তার দেশ। বুধবার ফরাসি টেলিভিশন ফ্রান্স ফাইভকে দেয়া এক বিশেষ সাক্ষাৎকারে এ তথ্য জানান তিনি। গাজা যুদ্ধ ও মধ্যপ্রাচ্যে চলমান উত্তেজনার মাঝে তার এই ঘোষণায় ব্যাপক চাঞ্চল্য দেখা দিয়েছে। সাক্ষাৎকারে ম্যাখো জানান, ফ্রান্স ফিলিস্তিনকে স্বীকৃতি দেওয়ার প্রস্তুতি নিচ্ছে। এ ব্যাপারে জুন মাসে আনুষ্ঠানিক পদক্ষেপ নেওয়া হবে। সে সময় স্বাধীন ফিলিস্তিন রাষ্ট্র প্রতিষ্ঠাকে এগিয়ে নিতে সৌদি আরবের সাথে যৌথভাবে জাতিসংঘে একটি সম্মেলনের নেতৃত্ব দেবে তার দেশ। ওই সম্মেলনেই ফিলিস্তিনকে স্বীকৃতি দেয়া হতে পারে। ম্যাখো বলেন, আন্তর্জাতিকভাবে ফিলিস্তিনকে স্বীকৃতি দেওয়ার বিষয়টি অবশ্যই এগিয়ে নিতে হবে, আর আগামী মাসগুলোতে সেটিই করতে যাচ্ছে ফ্রান্স। এখন পরিস্থিতি এমন এক পর্যায়ে এসেছে যখন ফিলিস্তিনকে স্বীকৃতি দেওয়ার বিষয়টি ন্যায্য। একই সাথে ফিলিস্তিনের প্রতিরোধ গোষ্ঠীগুলো ইসরায়েলকে রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দেবে এই আশাবাদও জানান ফরাসি প্রেসিডেন্ট। ইরানের মতো কেউ কেউ ইসরায়েলের অস্তিত্ব মুছে দিতে চায়, এর সমালোচনা করেন তিনি। তার মতে, মধ্যপ্রাচ্যের শান্তি ও স্থিতিশীলতা নিশ্চিতে আন্তর্জাতিক মহলকে একযোগে কাজ করতে হবে। এদিকে ফরাসি প্রেসিডেন্টের ফিলিস্তিনকে স্বীকৃতি দেওয়ার ঘোষণায় তীব্র ক্ষোভ জানিয়েছে ইসরায়েল। তাদের পররাষ্ট্রমন্ত্রী গিডিয়ন সার বলেছেন, এই ঘোষণা সন্ত্রাসবাদের জন্য এক পুরস্কার। ফিলিস্তিনকে একটি কল্পিত রাষ্ট্র অভিহিত করে তিনি বলেন, তাদের স্বীকৃতি দেয়া হবে একতরফা একটি পদক্ষেপ। এটি হামাস ও সন্ত্রাসীদেরই উজ্জীবিত করবে। এ ধরনের পদক্ষেপের মাধ্যমে এই অঞ্চলে শান্তি, সুরক্ষা বা স্থিতিশীলতা কাছে না এসে আরও দূরে সরে যাবে বলে সতর্ক করেছেন ইসরায়েলের পররাষ্ট্রমন্ত্রী। এর আগে গাজা যুদ্ধের মাঝে দুই হাজার চব্বিশ সালের মে মাসে ফিলিস্তিনকে স্বাধীন ও সার্বভৌম রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দেয় স্পেন, আয়ারল্যান্ড ও নরওয়ে। এসব দেশ ছাড়াও গত বছর ফিলিস্তিনকে রাষ্ট্রের স্বীকৃতি দেয় Armenia, Slovenia, Bahama, Trinidad and Tobago, Jamaica O Barbados. জাতিসংঘের একশো তিরানব্বইটি দেশের মধ্যে এখন পর্যন্ত একশো ছিচল্লিশটি দেশ ফিলিস্তিনকে সার্বভৌম দেশ হিসেবে স্বীকৃতি দিয়েছে। এরই মাঝে জাতিসংঘের নিরাপত্তা পরিষদের স্থায়ী সদস্য ফ্রান্সের পক্ষ থেকে ফিলিস্তিনকে স্বীকৃতি দেওয়ার ঐতিহাসিক ঘোষণা বিশেষ গুরুত্ব বহন করছে। এর আগে নিরাপত্তা পরিষদের অন্য চার সদস্যের মধ্যে রাশিয়া ও চীন ফিলিস্তিনকে স্বীকৃতি দেয়, তবে যুক্তরাষ্ট্র ও যুক্তরাজ্য এখন পর্যন্ত এ স্বীকৃতি দেয়নি। হিজল জোবায়ের, বাংলা ভিশন।
বিশ্বের বিভিন্ন দেশের উপর পাল্টা শুল্ক আরোপ স্থগিত করলেও চীনের ওপর আরোপিত শুল্ক আরও বাড়িয়ে একশো পঁচিশ শতাংশ করেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। সবার বিরুদ্ধে লড়াইয়ের পরিবর্তে এখন বাণিজ্য যুদ্ধের শঙ্কা দেখা দিয়েছে আমেরিকা ও চীনের মধ্যে। চীনের বিরুদ্ধে এত ক্ষোভ কেন আমেরিকার? অর্থনৈতিক আধিপত্যের লড়াইয়ে বিশ্বের বৃহত্তম এই দুই পরাশক্তি নিজেদের জড়িয়ে ফেললে তা কতটা ভয়াবহ প্রভাব ফেলবে গোটা বিশ্বের ওপর? আর শুল্ক স্থগিত নিয়ে কি বলছেন মার্কিন ধনকুবের ও অর্থনীতি বিশেষজ্ঞরা? মীর ফজলে রাব্বির desk report।
These countries are calling us up, kissing my... They are dying to make a deal. Please, please, sir, make a deal. I'll do anything. I'll do anything, sir.
শুল্ক আরোপের পর বিশ্ব নেতারা এখন আমাকে স্যার স্যার বলে ডাকছে। তারা এখন ফোন করছে, আমার পেছনে ঘোরাঘুরি করছে। বিশ্বের বিভিন্ন দেশের উপর শুল্ক আরোপের পর বিশ্ব নেতাদের প্রতিক্রিয়া দেখে এমন মন্তব্যই করেছিলেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তবে অবশেষে কিছুটা শান্ত করা গেল ট্রাম্পকে।
hundred percent. That's tariffs, charge.
গত দুই এপ্রিল শুল্ক আরোপের ঘোষণা দিয়ে একশো একাশিটি দেশ ও অঞ্চলের তালিকা প্রকাশ করে যুক্তরাষ্ট্র, যেখানে বাংলাদেশের ওপর সাঁইত্রিশ শতাংশ শুল্ক আরোপের বিষয়টি উল্লেখ করা হয়। অনেক দেশই যখন বুঝে উঠতে পারছিল না কিভাবে এই শুল্কের চাপ মোকাবেলা করবে, তখন সমাধানের পথ খুঁজতে থাকে বাংলাদেশ। বাংলাদেশি পণ্যের ওপর যুক্তরাষ্ট্রের আরোপিত শুল্ক তিন মাসের জন্য স্থগিত রাখার অনুরোধ জানিয়ে দেশটির প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে চিঠি দিয়েছিলেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা doctor Mohammad Yunus.
I think that Congress should take over negotiations. Let me tell you, you don't negotiate like I negotiate.
অবশেষে সে আহ্বানে সাড়া দিয়েছেন ট্রাম্প। বুধবার দিবাগত রাতে চীন বাদে যেসব দেশের ওপর শুল্ক আরোপ করা হয়েছিল সেটি নব্বই দিনের জন্য স্থগিতের ঘোষণা দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ট্রাম্প। তার মালিকানাধীন সামাজিক মাধ্যম ট্রুথে এ ব্যাপারে লিখেছেন, বিশ্ববাজারের প্রতি চীন যে অসম্মান দেখিয়েছে সেটির ভিত্তিতে আমি চীনের উপর শুল্কের পরিমাণ একশো পঁচিশ শতাংশে উন্নীত করছি, যা এই মুহূর্ত থেকে কার্যকর হবে। যে দেশগুলো যুক্তরাষ্ট্রের বিরুদ্ধে কোনো পাল্টা ব্যবস্থা নেয়নি তাদের জন্য আমি শুল্ক নব্বই দিনের জন্য স্থগিত করেছি এবং পারস্পরিক শুল্ক দশ শতাংশে নামিয়ে এনেছি। তবে প্রশ্ন হল, কেন শুল্ক আরোপের ঘোষণা দিয়েও তা স্থগিত করে পিছু হটলেন ট্রাম্প? বিশ্লেষকদের অনেকে মনে করছেন এটি মূলত ট্রাম্পের একটি কৌশল, যার মাধ্যমে যুক্তরাষ্ট্র তার প্রকৃত বাণিজ্য অংশীদার কারা সেটি জানার চেষ্টা করছে। মার্কিন সংবাদ মাধ্যম সিএনএন এর এক প্রতিবেদন বলছে, শুল্ক নিয়ে ট্রাম্পের এই ইউটার্নের পেছনে রয়েছে মার্কিন ধনকুবের ও অর্থনীতি বিশেষজ্ঞদের একাংশ। ট্রাম্প পারস্পরিক শুল্ক ঘোষণার মাত্র দুই দিনের মাথায় পাঁচ ট্রিলিয়ন ডলার খুইয়ে বসে মার্কিন শেয়ার বাজার। এছাড়াও ক্ষতির মুখে পড়তে থাকেন দেশটির বড় বড় ব্যবসায়ীদের অনেকে। ফলে ট্রাম্প ঘনিষ্ঠ ইলন মাস্ক সহ অনেকেই ট্রাম্পের এই সিদ্ধান্তের বিরোধিতা করতে থাকেন। ট্রাম্পের শুল্ক নীতির অন্যতম প্রধান পিটার নাভারোকে প্রকাশ্যে তীব্র সমালোচনা করেন মাস্ক।
ট্রাম্পের শুল্ক আরোপকে বিশাল নীতিগত ভুল হিসাবে আখ্যায়িত করেন সিটডেল হেজ ফান্ডের মালিক কেনেথ গ্রিফিন। নতুন শুল্ক আরোপকে অর্থনৈতিক পারমাণবিক যুদ্ধ বলে মন্তব্য করেন ট্রাম্প সমর্থক ধনকুবের বিল অকম্যান। ধনকুবের কেন ফিশার বলেন, ট্রাম্প যে ঘোষণা দিয়েছেন সেটি বোকামি, ভুল এবং চরম উদ্ধত। একে একে ট্রাম্প সমালোচকদের এই তালিকায় যুক্ত হন জেমি ডিমন, স্ট্যানলি ড্রুকেনমিলা সহ আরও বেশ কয়েকজন বিলিয়নিয়ার, যা ট্রাম্পকে তার সিদ্ধান্ত থেকে সরে আসতে এক প্রকার বাধ্য করে। ট্রাম্পের নতুন এই ঘোষণার পর আবারও স্বস্তি ফিরতে শুরু করেছে মার্কিন শেয়ার বাজারে। তবে হোয়াইট হাউসের ঘনিষ্ঠ সূত্রের বরাতে নতুন শুল্কে ক্ষতিগ্রস্ত দেশগুলোকে বিভিন্ন বিকল্প ভাবতে বলা হচ্ছে। তাদের বার্তা একটাই, আপনার যদি বিশেষ কোনো ট্রাম্প কার্ড থাকে সেটি এখনই ব্যবহার করুন। মীর ফজলে রাব্বি, বাংলা ভিশন।
এদিকে যুক্তরাষ্ট্রের প্রধান কৃষি রপ্তানি পণ্য সয়াবিনের প্রধান আমদানিকারকই হচ্ছে চীন। এখন প্রতিশোধ নিতে কি এই সয়াবিন রপ্তানি কমিয়ে আমেরিকার উপর চাপ প্রয়োগ করবে চীন? বিস্তারিত ডেস্ক রিপোর্টে।
ট্রাম্পের শুল্ক নীতি নিয়ে অনেক বড় বড় দেশই বর্তমানে ব্যাপক ক্ষুব্ধ। যদিও সম্প্রতি চীন ছাড়া অন্যান্য দেশের উপর থেকে শুল্ক আরোপ স্থগিত করেছেন ট্রাম্প। তবে যুক্তরাষ্ট্র থেকে যে কৃষিজ পণ্য সবচেয়ে বেশি রপ্তানি হয় তার সবচেয়ে বড় আমদানিকারকই হচ্ছে চীন। সয়াবিন হচ্ছে যুক্তরাষ্ট্রের সেই প্রধান কৃষিজ রপ্তানি পণ্য। প্রশ্ন উঠছে, এখন এই সয়াবিন কি ট্রাম্প সরকারের একটি দুর্বল দিক হয়ে দাঁড়াতে পারে? চীনকে কৃষিজ রপ্তানি পণ্যটি কি মার্কিন অর্থনীতির উপর চাপ তৈরি করার সুযোগ করে দিচ্ছে? যুক্তরাষ্ট্রের অনেক কৃষক তাদের আয়ের জন্য সয়াবিন চাষের উপর নির্ভরশীল, আর চীন এই পণ্যের প্রধান ক্রেতা। যদি চীন যুক্তরাষ্ট্র থেকে সয়াবিন আমদানি কমিয়ে অন্য দেশ থেকে ক্রয় শুরু করে, তবে মার্কিন কৃষকরা অর্থনৈতিকভাবে ব্যাপক ক্ষতিগ্রস্ত হতে পারে। এদিকে চীনও ট্রাম্পের শুল্ক নীতির বিরুদ্ধে পাল্টা ব্যবস্থা গ্রহণ করতে যাচ্ছে। এই শুল্ক যুদ্ধের কারণে বৈশ্বিক বাজারেও বেশ অস্থিরতা দেখা দিয়েছে। ব্যাপক পতন হয়েছে বৈশ্বিক শেয়ার বাজারে। ট্রাম্পের নতুন শুল্ক নীতি অনুযায়ী ইউরোপীয় ইউনিয়নের সমস্ত পণ্যের উপর বিশ শতাংশ শুল্ক আরোপ করা হয়েছিল। তবে পরবর্তীতে ট্রাম্প অন্যান্য দেশের উপর থেকে শুল্ক আরোপ স্থগিত করেন, তবে চীনকে বাদ দিয়ে। এদিকে চীনা পণ্যের উপর শুল্কের হার একশো চার শতাংশে পৌঁছেছে, যা অত্যন্ত উচ্চ হারের। এদিকে সয়াবিন আমেরিকান কৃষকদের কেবল আয়ের জন্যই নয়, বরং খাদ্য শৃঙ্খল, শিল্প উৎপাদন ও জাতীয় অর্থনীতির জন্য অপরিহার্য। কৃষকরা সরাসরি ক্ষতিগ্রস্ত হলেও এর প্রভাব শুধু সেখানেই সীমাবদ্ধ থাকবে না। কোনো কারণে উৎপাদন কমে গেলে এটি খাদ্য শৃঙ্খলের প্রতিটি স্তরে প্রভাব ফেলবে, কারণ সয়া ব্যবহৃত হয় পশুখাদ্য, সয়া তেল ও বিভিন্ন শিল্পজাত পণ্যের উৎপাদনে। এছাড়া এটি মোট দেশজ উৎপাদনের প্রায় শূন্য দশমিক ছয় শতাংশে অবদান রাখে।
মার্কিন যুক্তরাষ্ট্রে সয়াবিনের স্থানীয় চাহিদা রয়েছে, তবে রপ্তানি এই ফসলের প্রধান সফলতার উৎস। বর্তমানে মার্কিন যুক্তরাষ্ট্র বিশ্বের দ্বিতীয় বড় সয়াবিন রপ্তানিকারক দেশ। এটি প্রায় আশিটি দেশে তার উৎপাদনের অর্ধেকের বেশি রপ্তানি করে থাকে। সেক্ষেত্রে তাদের সবচেয়ে বড় রপ্তানির বাজারই হচ্ছে চীনে। চীন একাই প্রায় পনেরো বিলিয়ন ডলারের মার্কিন সয়াবিন আমদানি করে। এরপর ইউরোপীয় ইউনিয়নের দেশগুলো, বিশেষ করে জার্মানি, স্পেন ও নেদারল্যান্ডস। এসব দেশ একত্রে প্রায় দুই বিলিয়ন ডলারের সয়াবিন আমদানি করে। এদিকে আমেরিকার সয়াবিন চাষিরা প্রেসিডেন্ট ট্রাম্পকে অনুরোধও জানিয়েছেন তিনি যেন চীন, ইউরোপীয় ইউনিয়ন ও মেক্সিকো সহ অন্যান্য প্রধান বাজারে আরোপিত শুল্ক তুলে নেন। বেশিরভাগ চাষি বিশেষ করে চীনের কথাই উল্লেখ করেছেন। আমেরিকার সয়াবিন অ্যাসোসিয়েশনের প্রধান অর্থনীতিবিদ স্কট কার্ল এএফপি সংবাদ সংস্থাকে জানান, দু হাজার চব্বিশ সালে তাদের সয়াবিন রপ্তানির বান্ন শতাংশই চীন কিনেছে। তিনি আরও বলেন, চীনের মতো বৃহৎ বাজারের বিকল্প খুঁজে পাওয়া সহজ নয়। কিছু কৃষকের মতে, যদি বাণিজ্য যুদ্ধ দীর্ঘস্থায়ী হয় তাহলে তারা বেশি দিন টেকসইভাবে চলতে পারবেন না। ডেভিড ওয়ালটন নামে এক সয়াবিন চাষি চ্যানেল এবিসিকে জানান, যদি বাণিজ্য যুদ্ধ শরৎকাল পর্যন্ত চলে তাহলে চাষিরা ব্যবসা থেকে ছিটকে পড়তে পারেন। ইফাত জাহান, বাংলাভিশন।
গাজার লাখো ফিলিস্তিনি মনে করছে হামলার কারণে নয়, এখন খাবার অভাবে মৃত্যু হবে তাদের। মার্চে যুদ্ধবিরতি ভঙ্গের পর গেল ছয় সপ্তাহ ধরে গাজায় সব ধরনের খাদ্য সরবরাহ, বেকারি ও মার্কেট বন্ধ করে দিয়েছে ইসরায়েলি প্রশাসন। এতে ভয়াবহ খাবার সংকটে তেইশ লাখ ফিলিস্তিনি। এদিকে রোজকার মতো বুধবারও হামলা চালিয়ে পঞ্চাশ জনেরও বেশি ফিলিস্তিনিকে হত্যা করেছে ইসরায়েল। শহীদ আরাফাতের ডেস্ক রিপোর্ট।
আল্লাহর কসম, ইসরায়েলি হামলায় আমাদের মৃত্যু না হলেও খাবারের অভাবে আমাদের মৃত্যু হবে। পুরো বিশ্ব আমাদের শুনছে, আমরা কোনোভাবেই নিরাপদ নই। তারা প্রত্যেকটি জায়গায় বোমা হামলা চালাচ্ছে। এই হামলা থেকে বাঁচার কোনো উপায় নেই। আমরা কি করতে পারি? আমরা কার কাছে যাব? কোথায় সহযোগিতা পাবো? ভীষণ ক্লান্ত আমরা।
এমনই বেদনাদায়ক ও আর্তনাদের ভাষা এখন গাজার প্রতিটি ফিলিস্তিনির। খাবার নেই, ঘর নেই, বেঁচে থাকার শেষ ভরসাটুকু ক্ষণে ক্ষণে অন্ধকারে নিমজ্জিত হচ্ছে। ইসরায়েলি আগ্রাসনের মুখে দুর্বিষহ দিন পার করছে তেইশ লাখ ফিলিস্তিনি। রয়টার্সের প্রতিবেদন অনুযায়ী মার্চের যুদ্ধবিরতি ভঙ্গের পর থেকে শেষ ছয় সপ্তাহে গাজায় সব ধরনের খাদ্য সরবরাহ বন্ধ রেখেছে ইসরায়েলি প্রশাসন। বেকারি বন্ধ করে দিয়েছে, মার্কেট বন্ধ করে দিয়েছে, বন্ধ সব ধরনের ত্রাণ সরবরাহ। অবরোধের কারণে মৃত্যুর মুখে ফিলিস্তিনিরা।
والأسعار في هذه الأسواق عالية جدا بسبب احتلال بسبب الاحتلال الإسرائيلي للمناطق في محافظة رفح ومحافظة خان يونس، خاصة المناطق الجنوبية والشرقية لمحافظة خان يونس، فهي تعتبر إحدى السلال لهذه المحافظة، خاصة في سلعة البندورة وسلعة
আমরা মুরগি, মাছ বা কোনো পুষ্টিকর খাবারের কথা ভুলে গেছি। এখানে কোনো খাবারই নেই, ক্রসিং বন্ধ। আমরা কোথায় খাবার ও পানীয় পাবো? ইসরায়েল আমাদের ধীরে ধীরে শেষ করে দিচ্ছে। নেতানিয়াহু এটি পরিকল্পনা করে করছে।
খান ইউনিস, রাফা শহরের বাসিন্দারা বলছে, শহর দুটিতে খাবারের সংকট সবচেয়ে বেশি। বাজারে দু একটি পণ্য পাওয়া গেলেও তার দাম আকাশচুম্বী।
المعابر أدى إلى شحوح كثير من
ইসরায়েলি অবরোধের মধ্যে গাজার রাফা ও খান ইউনিস শহরে খাদ্যের দাম ক্রয় ক্ষমতার বাইরে।
الأمور التي نستوردها من خارج قطاع غزة من الضفة كالزعتر والمرامية وغيرها والعدس والأرز، أسعار خيالية.
এখানে তারা কোনো খাবার প্রবেশ করতে দিচ্ছে না। আমরা শিশুদের প্রয়োজনীয় খাবার দিতে পারছি না, অন্য কোথাও পাড়ি জমাবো, হামলার ভয়ে তাও পারছি না।
يعني سعر كيلو العدس اليوم ب عشرين شيكل من السعر المفترض انه يكون من أربعة لستة.
ইসরায়েলি বাহিনী অবশ্য গাজায় খাদ্য সরবরাহ বন্ধ রাখার বিষয়টি অস্বীকার করেছে। আইডিএফ এর দাবি, হামাস গাজায় সরবরাহকৃত খাবার দিয়ে নিজেদের বাহিনীকে শক্তিশালী করছে। এজন্য তারা শুধুমাত্র হামাস নিয়ন্ত্রিত এলাকায় খাবার সরবরাহ বন্ধ রেখেছে। এদিকে ত্রাণ সরবরাহ বন্ধের পাশাপাশি গাজায় একের পর এক বিমান হামলা চালাচ্ছে ইসরায়েলি বাহিনী। ভূখণ্ডটির সুজায়া শহরে হামলা চালিয়ে পঞ্চাশ জনের বেশি ফিলিস্তিনিকে হত্যা করেছে তারা। হামলা অব্যাহত আছে খান ইউনিস ও রাফা শহরেও। এদিকে বৃহস্পতিবার যুক্তরাষ্ট্রের বিমান হামলায় ইয়েমেনের সানায় নিহত হয়েছে তিনজন। হুথি বাহিনীর দাবি, মার্কিন হামলায় নিহত সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে তেরো জনে। ইয়েমেনের হুথি যোদ্ধারাও লোহিত সাগরে ইসরায়েল ও তার মিত্রদের জাহাজ লক্ষ্য করে পাল্টা হামলা অব্যাহত রেখেছে।